আফগানিস্তানের তারকা লেগ স্পিনার রশিদ খান টি টোয়েন্টি ক্রিকেটে ছয়শো পঞ্চাশ উইকেটের মাইলফলক স্পর্শ করে ইতিহাস সৃষ্টি করেছেন। তিনিই প্রথম ক্রিকেটার যিনি এই অসাধারণ কীর্তি গড়লেন। ইংল্যান্ডে চলমান the hundred the hundred টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে লন্ডনের ঐতিহাসিক লর্ডস ক্রিকেট গ্রাউন্ডে এই রেকর্ড গড়েন রশিদ। মঙ্গলবার অনুষ্ঠিত এই ম্যাচে তার দল ওভাল ইনভিনসিবলস মুখোমুখি হয়েছিল লন্ডন স্পিরিটের। ওই ম্যাচে রশিদ খান মাত্র ছাব্বিশ রান দিয়ে তিনটি গুরুত্বপূর্ণ উইকেট তুলে নেন, যা তাকে এই অনন্য রেকর্ডে পৌঁছে দেয়। এই ম্যাচের পর তার টি টোয়েন্টি ক্যারিয়ারে মোট উইকেট সংখ্যা দাঁড়ায় ছয়শো একান্নটি। এই পরিসংখ্যান অনুযায়ী চারশো আটাত্তর ইনিংসে তার বোলিং গড় আঠারো দশমিক পাঁচ চার, স্ট্রাইক রেট ষোলো দশমিক নয় শূন্য এবং ইকোনমি রেট ছয় দশমিক পাঁচ সাত। এছাড়াও তার ঝুলিতে রয়েছে চারটি পাঁচ উইকেট প্রাপ্তির স্পেল। রশিদ খানের এই দুর্দান্ত পারফরম্যান্স শুধু তার দলের জয়েই অবদান রাখেনি, বরং ক্রিকেট ইতিহাসে তার নাম আরও উজ্জ্বল করেছে।